রিয়া মনি আমাকে ডিভোর্স দিয়েছে, বলছে আপনাদের সবাইকে কথা আমি হিরো আলম ডিভোর্স দিতেছি, এই কাগজটা সবাই ফলো করেন, কাগজ সবাই নিয়ে যাবে। ডিভোর্স দিলে একটা কাজে, যে কাজে ডিভোর্স দিবে তার একটা সই থাকবে, সিল থাকবে। আপনি ভালো করে ফলো করে দেখেন, এটা কোনো সিল নাই, স্বাক্ষর নাই, কোন কাজে এটা আমাকে ডিভোর্স করছে সেটাও কিন্তু নাই। তাহলে এই কাগজটা দেখেন, এই জায়গায় দেখেন ম্যাক্স অভি মনে করেন ডিভোর্স করছে ইতিকে, দেখেন কি সে সিল আছে, স্বাক্ষর আছে, কোন তারিখে কি করে সব কিছু লেখা আছে কিন্তু। তাহলে কি মনে করেন এই ডিভোর্সের কাগজটা দিয়ে মনি অভি করছে, লিখছে, এবং কাজী তো ডিভোর্স করে থাকে, কাজী তার সিল থাকবে, স্বাক্ষর থাকবে, সব কিছু থাকবে, এগুলো কিন্তু একটাও নেই। তার মানে কি করছে, আপনি পাবলিকও সে বোকা বানাইছে, গণমাধ্যম পাবলিককে বোকা বানাইছে কি হিরো আলম আমি ডিভোর্স দিছে। কিন্তু হিরো আলম ডিভোর্সের শর্ত কেন বলতেছে, দেখতেছে ওর তার মান সম্মান নাই, যেহেতু ওরা এক জায়গায় হোটেলে ধরা পড়ছে, সেই জায়গাতে আমি কি করে বলবি যে হলে যে আমাকে সম্মান বসার লাগবে। আর ওই ছেলে দেখছে বারবার ইতিকে আনার চেষ্টা করতে, তখন ইতিকে আনতে পারতেছে না, সে বারবার খালি রিয়ার দিকে আসতেছে, রিয়ার দিকে আসতেছে, যাতে রিয়া একজন ডিভোর্স করাতে পারে। তাই আমি তো ওকে আটকাতে পারবো না যে তুমি কেন ডিভোর্স দাও। তাই আমি জোর করে একটা বলতে চাই, রিয়া মনি এখন ডিভোর্স হয়নি, সে এখন আমার বউ আছে। ম্যাক্স অভিকে একটা কথা বললি, তুমি তো বলছো ডিভোর্স, তোমার তো সাহস থাকে, তা রিয়া তোমার রিয়ার সাথে ভিডিও বানায়, তোর কে অত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানে পাবো তোমাকে দূরে সেখানে একবার ঢোলাই দিয়ে দেবো আমি হিরো আলম বলে দিলাম, ওপেনটা বলে দিলাম। এখন সম্পূর্ণ এই ডিভোর্সটা মনে করেন সম্পূর্ণ ভুল, মিথ্যে, কোনো পাতনো, এটা সম্পূর্ণ সে ধোকাবাজি করেছে জনগণের সাথে। সে উদ্দুল মনে করে সেকে সাংবাদিক জিজ্ঞেস করেছিল তাকে, আচ্ছা আপনার ডিভোর্সের কাগজটা বার করেন তো, সে ডিভোর্সের কাগজ বার করে না, কিন্তু অভি কিন্তু কানে করে বার করো, বার করো, বার করো, ওই কিন্তু বলতেছিল বার করার কথা। আচ্ছা গেল, বার করার পরে ওকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আচ্ছা আপা বলেন তো এই ডিভোর্সটা কোথায় আছে, কোন কাজে? সে ডিভোর্সের কিন্তু কাজের নামও বলে না, ডিভোর্স কোথায় সেটাও কিন্তু বলে না, চুপচাপ থাকে, কিন্তু কোথায় আপনি আসতে সময় জানতে পারবেন, এই কথা মিথ্যে কথা বলছে। কিন্তু এরা সম্পূর্ণ একটা ডিভোর্স এটা ভুয়ো বানোয়াট, সে আমার সাথে এখন ডিভোর্স এরা ম্যাক্স অভি চক্রান্ত করে এই কাগজটা দিয়ে তার সম্মান হানি করে মনে করেন বাঁচানোর জন্য এই কাজটা করছে। আর দূরে বেড়ে কী করছে, আলমের দৌড় দিচ্ছে। আর একটা বিষয় আপনি ক্লিয়ার করে দিই, তারা আমাকে বলে যে আমার সাথে নাকি ইতি সম্পর্ক আছে। আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইতির সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই, এবং ভবিষ্যতে যে মনে করেন আমরা আপনি গণমাধ্যমে ক্লিয়ার করছি ইতির সাথে হয়তো আরো মনে করছি ইতিকে আমি বিয়ে করবো, আপনারা কোনোদিন ইতির সাথে বিয়ে হয় গণমাধ্যমে আমাকে বলবেন যে আপনি বলছেন বিয়ে করবেন না, বিয়ে করলেন কে, ইতির সাথে ইয়ে করবো কে, জীবনেও তার সাথে বিয়ের সাথে সম্পর্ক নেই। আর একটা বিষয় কি দেওয়া রয়ে, মিথিলা দেবী মেয়েটা পড়ায় পরে আমার নামে যে বিভিন্ন রকম বক্তব্য দিতেছে, সে আমার বউ দাবি করে, তারপরে আমাকে অনেক কিছু বলতেছে। আমার কথা মিথিলা কিন্তু আদৌ তারপর তো বউ দাবি করে করছে, সে এখনো কিন্তু কে বিয়ে কাগজ দেন, সে পরে কি করছে ধর্ষণ মামলা আমার নামে দিচ্ছে, মামলা কোর্টে চলতেছে। মিথিলা এবং ইতি হিরো আলমের জীবনে কোনোদিন আসবে, মিথিলা মামলা করে তাতে মামলায় আমি লড়বো, জীবনেও সে আমার বিয়ের অধিকার করে খাটায়, স্বামীর অধিকার চায়, জীবনেও এই জিনিসটা কোনোদিন হতে পারে, প্রয়োজন হলে জেল খাটবো, যা হয় হবে। মিথিলা এবং ইতি, কারণ আমি তো মনে করেন ইতি বিয়ে করে তাহলে আমি আর রিয়া তো একই হয়ে গেলাম, তো আমি ওর বউ বিয়ে করছি, ওই আমার বউ বিয়ে করছে, তাহলে কি হয়ে গেল?
বউ পাল্টা পাল্টে হয়ে গেল না, তাই আমি এখন জীবনেও করবো না, কারণ ও পাগল হয়ে গেলে আমি তো পাগল হয়ে যাইনি। এই দৃষ্টি আপনি নিশ্চিন্ত রাখতে পারেন, কোনোদিন আমার ইতির সাথে বিয়ে হবে না। আর মিথিলা দিয়ে মূল পাগলামি শুরু করছে, মিথিলার মূল টার্গেটটা ছিল সে একটু ভাইরাল হয়ে সে বিউটি পার্লার দিবি, সে ভাইরাল হওয়ার খুবই শখ। সে দেখবে না হিরো আলমকে এই দেবো, যারাই নেগেটিভ কথা বলছে হিরো আলমকে উল্টা পাল্টা বলছে তারাই ভাইরাল হচ্ছে। তো দেখতেছে হিরো আলমকে কথা বললে ভাইরাল হয়, সবাই আমাকে ডাকে। সে মিথিলার মূল টার্গেট সে ভাইরাল হতে চায়, সে উপরে উঠতে চায়, এটার মূল টার্গেট। তার সাথে মনে করছে বিয়ে সম্পর্কে যে কথা বলতে পারে, বিয়ের কাগজ থেকে আদৌ তার পূরণ করতে পারেনি, বিয়ে জীবনে তার সাথে হবে না, এবং স্বামীর দাবি যা করতেছে জীবনে স্বামীর দাবি জীবনে পাবি না। সেটা আপনাকে বলতে মিথিলা ইতি হিরো আলমের জীবনে কোনোদিন বউয়ের দাবি পাবি না এবং বিয়েও করবি না, আপনার নিশ্চিন্ত থাকেন।